প্রিয় শিক্ষার্থীরা, আলুপোড়া সাহিত্য চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৌরভ স্যার আছি আপনাদের সাথে। আজ আমরা কথা বলবো বৈষ্ণব সাহিত্য নিয়ে। পুরো বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। বৈষ্ণব সাহিত্যের পরিচয় কি? পরিচয় হলো মধ্যযুগে বৈষ্ণব ধর্ম এবং দর্শনকে কেন্দ্র করে রচিত এক প্রকার কাব্যধারা। পরবর্তীতে এটি আমরা বৈষ্ণব পদাবলী নামে চিহ্নিত করেছি। পদ বা পদাবলী বলতে বুঝব বৌদ্ধ বা বৈষ্ণবীয় ধর্মের গূঢ় রহস্য কেন্দ্রিক রচনা। চতুর্দশ শতকের শেষ দিক থেকে বৈষ্ণব কবিতা রচিত হতে শুরু করে। কোন শতকের শেষ থেকে? চতুর্দশ শতক। বিষয়বস্তু হচ্ছে রাধা এবং কৃষ্ণের ভালোবাসা। রাধা এখানে সৃষ্টি বা জীবাত্মার প্রতীক, কৃষ্ণ হচ্ছে স্রষ্টা বা পরমাত্মার প্রতীক। তাহলে জীবাত্মা এবং পরমাত্মার মিলন বিরহের রূপক উপস্থিতি আমরা এখানে দেখতে পাবো। সুফিজমের মধ্যে আমরা যেমনটা দেখতে পাই, বান্দা আল্লাহর ভালোবাসায় একসময় তার মধ্যে বিলীন হয়ে যায়, যেটাকে বলা হয় ফানাফিল্লা, বাকাবিল্লাও বলা হয় কিছু ক্ষেত্রে। তো সে বিষয়টির সাথে এই বৈষ্ণব সাহিত্যের বা বৈষ্ণব তত্ত্বের সম্পূর্ণ মিল আছে। প্রথম সংকলন গ্রন্থ হচ্ছে পদসমুদ্র এবং সংকলনকারীর নাম হচ্ছে বাবা আউল মনোহর দাস। বৈষ্ণব পদাবলীর প্রধান কবি হচ্ছেন বিদ্যাপতি। মিথিলার রাজা শিবসিংহের সভাপতি ছিলেন। মৈথিলি কোকিল অভিনব জয়দেব কবি কণ্ঠহার উপাধিপ্রাপ্ত। তিনি হচ্ছেন ব্রজবুলি ভাষার স্রষ্টা। সহস্রাধিক পদ রচনা করেন। 500টি পদের মধ্যে রাধা এবং কৃষ্ণের বর্ণনা ছিল। নায়িকার চরিত্র চিত্রণে দক্ষ। আমরা দেখব যে প্রত্যেক কবি এক একটা ভাষা এবং এক একটা বিষয়ে দক্ষতা অর্জন করেছেন। তো বিদ্যাপতির বিখ্যাত যে পদ, এসো কি হামারি দুঃখের নাহি ওর, এ ভরা বাদর মাহ ভাদর, শূন্য মন্দির মোর। বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতাকে? তিনি হচ্ছেন চণ্ডীদাস। তো চণ্ডীদাসের পদগুলোতে আমরা দেখব যে গ্রামীণ জীবনের সরলতা, বিরহের করুণ রস এসবের প্রকাশ আছে। রাধার বিচিত্র অনুভূতি এবং সার্বভৌমিক আবেদন এখানে আমরা লক্ষ্য করি। চণ্ডীদাসের ভাষা ছিল খাঁটি বাংলা। চণ্ডীদাসের উল্লেখযোগ্য পদগুলো হচ্ছে শুনহ মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এমন প্রীতি কবু নাহি দেখি শুনি, পরাণে পরাণ বান্দা আপনা আপনি। বৈষ্ণব পদাবলীর আরেকজন কবি হচ্ছেন জ্ঞানদাস। তো জ্ঞানদাসের জন্ম বর্ধমানে 16 শতকে। সহজ সরল অলঙ্কার বর্জিত ভাষায় প্রায় 200 রাধা কৃষ্ণ বিষয়ক পদ তিনি রচনা করেছেন। তাহলে বিদ্যাপতি লিখেছেন ব্রজবুলি ভাষায়, চণ্ডীদাস লিখেছেন খাঁটি বাংলা ভাষায়। চণ্ডীদাসের একটা উল্লেখযোগ্য দিক ছিল তিনি গ্রামীণ জীবন নিয়ে লিখেছেন। জ্ঞানদাস লিখেছেন অলঙ্কার বিবর্জিত ভাষায় 200টি পদ। দার্শনিক তত্ত্ব এবং মননশীলতা আছে জ্ঞানদাসের পদাবলীগুলোতে। তিনি বাংলা এবং ব্রজবুলি উভয় ভাষাতেই লিখেছেন। তার উল্লেখযোগ্য কবিতার লাইন হচ্ছে সুখেলে লাগিয়া এই ঘর বাঁধিনু, অনলে পুড়িয়া গেল, রূপ লাগি আখি ঝুরে গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর। গোবিন্দ দাস তিনি ছিলেন বিদ্যাপতির ভাবাদর্শে প্রভাবিত, সে কারণে তার ভাষাও ব্রজবুলি। 700টি পদ রচনা করেন, ছন্দের লালিত্য চিত্রকল্পে দক্ষ। তাহলে আমরা এখানে যাকে পাচ্ছিলাম জ্ঞানদাস, তার ভাষা হচ্ছে অলঙ্কার বিবর্জিত, কিন্তু অলঙ্কার আছে, অলঙ্কার, ছন্দের লালিত্য, চিত্রকল্প এগুলোতে দক্ষ ছিলেন গোবিন্দ দাস। তার অন্যতম লাইন হচ্ছে অঙ্গের লাবণী ঢল ঢল কাঁচা অবনী বহিয়া যায় মদন মরুচা পায়। অন্যান্য কবির মধ্যে রয়েছে অনন্ত দাস, উদ্ভব দাস, নরোত্তম দাস, নাসির মাহমুদ, বলরাম দাস, বৈষ্ণব দাস, লোচন দাস, শ্যাম দাস, শেখ জালাল। এবার আমরা একটু আগে যে বারবার ব্রজবুলি ভাষার কথা বলছিলাম, এই ভাষার বৈশিষ্ট্য আসলে কি? ব্রজবুলি হলো মৈথিলি, বাংলা, হিন্দি এবং প্রাকৃত শব্দের মিশ্রণে একটি কৃত্রিম সাহিত্যিক ভাষা। তাহলে ব্রজবুলি ভাষাতে কি ভাষা আছে? মৈথিলি ভাষাও আছে, বাংলাও আছে, এই দুইটি প্রধান। এর পাশাপাশি হিন্দি, প্রাকৃত ভাষারও মিশ্রণ আমরা দেখতে পাই। ব্রজবুলি সম্পর্কিত পদের ভাষা হিসেবে পরিচিত। ব্রজবুলি সাহিত্যের ভাষা ছিল, তবে মানুষের মুখের ভাষা কখনোই ছিল না, অনেকটা সংস্কৃতের মতো। ব্রজবুলি ভাষার স্রষ্টা হচ্ছেন বিদ্যাপতি, শ্রেষ্ঠ কবি বিদ্যাপতি, গোবিন্দ দাস এবং জয়দেব। বৈশিষ্ট্য সম্পর্কে বলা হচ্ছে মৈথিলি, বাংলা, হিন্দির মিশ্রণ আছে, তিনটা স্বরের পরিবর্তে শুধু দন্তস্বরের ব্যবহার হচ্ছিল, হ্রস্ব স্বরধ্বনির প্রাধান্য আছে, ব্যঞ্জন ধ্বনি বর্জন, স্বরধ্বনি প্রাধান্য পাবে, যুক্ত বর্ণের লোপ, দ্বিত্বের রূপান্তর, তৎসম এবং তদ্ভব শব্দের ব্যবহার, আনুনাসিক উচ্চারণ কম, সমাসবদ্ধ বিভক্তিহীন সম্বন্ধ পদের ব্যবহার আছে। গুরুত্ব কোথায়? গুরুত্ব হচ্ছে বৈষ্ণব পদাবলীর অধিকাংশ ব্রজবুলি ভাষায় রচিত, এই কারণে এই ভাষাটি গুরুত্বের দাবিদার। বিদ্যাপতি ও গোবিন্দ দাসের পদাবলীতে এর প্রধান ব্যবহার লক্ষ্য করা যায়। আরেকটি প্রশ্ন বিসিএস সহ অন্যান্য পরীক্ষায় আসে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য এবং বৈষ্ণব পদাবলীর রাধা চরিত্রের তুলনামূলক আলোচনা। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আসলে গ্রামীণ ভাষা এবং মানবিক আবেদনপূর্ণ, অর্থাৎ সাধারণ মানুষের জীবন কথা নিয়ে লেখা। সে জায়গাতে শ্রীকৃষ্ণ কীর্তন এবং বৈষ্ণব পদাবলীর পার্থক্য আছে। একটিতে আমরা রাধাকে দেখব 11 বছরের বালিকা হিসেবে, বৈষ্ণব পদাবলীতে রাধা হচ্ছে পরিপূর্ণ যৌবনা। চরিত্র হিসেবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রাধা হচ্ছে রক্তমাংসের গ্রামীণ নারী, কৃষ্ণের রূপ এবং সান্নিধ্যে প্রেম বিকশিত। তাহলে রাধাকে আমরা এখানে গ্রামীণ নারী হিসেবে দেখব, কিন্তু বৈষ্ণব পদাবলীটা অনেকটা ধর্মীয় ভাবাবেগপূর্ণ। সেক্ষেত্রে এই রাধা হচ্ছে জীবাত্মার প্রতীক, কৃষ্ণের জন্য ধ্যানমগ্ন, বেকুল, আবেগে উদ্দীপিত। কিন্তু আমরা প্রেমের বিকাশ লক্ষ্য করি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে, সেখানে 13টি খণ্ডে প্রেমের বিকাশ ঘটে। প্রথমত সে কৃষ্ণের প্রতি তেমন আকুল বা বেকুল ছিল না, কিন্তু ধীরে ধীরে আমরা দেখি যে কৃষ্ণের সাথে তার সম্ভোগক্রিয়া হয়, তাদের মিলন হয় এবং একটা পর্যায়ে কৃষ্ণ তাকে ছেড়ে যায় এবং কৃষ্ণের প্রতি তার বেকুলতা প্রকাশ হয়। অনেকেই বলে থাকেন যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য হচ্ছে গ্রাম্য দোষে দুষ্ট, সেক্ষেত্রে এই কাব্যের নায়িকা হচ্ছে গ্রামীণ নারীর প্রতীক। অন্যদিকে বৈষ্ণব পদাবলীতে আমরা দেখব যে প্রথম থেকেই এই রাধা কৃষ্ণ প্রেমে মগ্ন, মিলন বিরহের এখানে আধ্যাত্মিক রূপক আমরা দেখতে পাই। রাধার মুখে সবসময় কৃষ্ণ নাম জপতে দেখি। ভাষা এবং উপস্থাপনার দিক থেকে এটি প্রাচীন বাংলা, গ্রামীণ এবং সরল। অন্যদিকে বৈষ্ণব পদাবলী ব্রজবুলি অথবা বাংলায় হতে পারে কাব্যিক এবং এখানকার রাধা হচ্ছে আধ্যাত্মিক। এই বিষয়টা আমরা বারবার মার্ক করার ট্রাই করব। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য একেবারে মানবিক কাব্য এবং বৈষ্ণব পদাবলীর কাব্যটা আধ্যাত্মিক রসে পরিপূর্ণ।
তাৎপর্য আবারও বলছি, সাধারণ নরনারীর প্রেম, ভক্ত এবং ভগবানের নিত্য মিলন বিরহের আধ্যাত্মিক লীলাকে আসলে দুজনের মাধ্যমে প্রকাশিত হয়েছে। এখানে একজন হচ্ছে কৃষ্ণ, একজন হচ্ছে রাধা। মূল পার্থক্য একই কথা, শ্রীকৃষ্ণ কীর্তনে রাধা মানবিক নারী, যার প্রেম গ্রামীণ জীবনের প্রেক্ষাপটে কৃষ্ণের রূপ ও সান্নিধ্যে বিকশিত। বৈষ্ণব পদাবলীতে রাধা হচ্ছে জীবাত্মার প্রতীক, যিনি পরমাত্মা কৃষ্ণের সঙ্গে আধ্যাত্মিক মিলনের কামনা করেন। এবার আমরা বৈষ্ণব পদাবলীর রচনা কৌশল সম্পর্কে জানব। পদাবলীর সংজ্ঞা: হিন্দু বৈষ্ণবদের দেবদেবী রাধাকৃষ্ণের প্রেমলীলা নিয়ে মধ্যযুগে রচিত গীতি কবিতা। বিকাশ হচ্ছে শ্রী চৈতন্যদেব প্রচারিত বৈষ্ণব মতবাদের সম্প্রসারণে পদাবলীর বিকাশ হয়েছে। গীতি কবিতার ধরন: পদাবলী সীমিত অর্থে গীতি কবিতা। আধুনিক গীতি কবিতায় কবির আত্মগত ভাবোচ্ছ্বাসের প্রকাশ রয়েছে। মানে আধুনিক গীতি কবিতাতে আমরা দেখব যে কবি নিজের জায়গা থেকে নিজের মনের ভাবগুলো বিভিন্ন সময় প্রকাশ করছেন এবং এগুলোর উত্থান পতন চেঞ্জ আছে। কিন্তু বৈষ্ণব পদাবলীতে ভাব প্রকাশের বৈচিত্র্য কম, নির্দিষ্ট আদর্শ এবং উদ্দেশ্য রয়েছে। সেই আদর্শ ভগবান এবং সৃষ্টির মধ্যে মিলন দেখানো। ছন্দ পয়ারের মতো অন্তমিল রক্ষা হয়। ভাষা হচ্ছে ব্রজবুলি এবং খাঁটি বাংলা। বৈশিষ্ট্যের মধ্যে আমরা দেখব যে রাধাকৃষ্ণের প্রেমলীলার রূপকাশ্রিত ভাব প্রকাশ সরল, আবেগময়, দার্শনিক তত্ত্বে সমৃদ্ধ। চিত্রকল্প, ছন্দের মাধুর্য এবং শৃঙ্গার করুণ রসের প্রাধান্য আছে। উদাহরণ হিসেবে আমরা দেখতে পাই বিদ্যাপতির এ ভরা বাদর মাহ বাদর শূন্য মন্দির মোর, এই যে একাকিত্বের কথা এখানে বর্ণনা আছে। চণ্ডীদাসের পদের মধ্যে আছে এমন পীরিতি কবু নাহি দেখি শুনি, পরাণে পরাণ বান্ধা আপনা আপনি। দুজনের মধ্যে যে প্রেম বন্ধন সেগুলোর বর্ণনা এখানে আছে। জ্ঞানদাসের পদাবলীতে আছে রূপ লাগি আখি ঝুরে গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর। গোবিন্দ দাসের পদাবলীতে আছে মদন মূর্ছা পায়। বিদ্যাপতি এবং চণ্ডীদাসের মৌলিক পার্থক্যটা ঠিক কোথায়? বিদ্যাপতির ভাষা হচ্ছে ব্রজবুলি, কৃত্রিম, শ্রুতিমধুর, শুনতে ভালো লাগে। তবে চণ্ডীদাসের ভাষা হচ্ছে খাঁটি বাংলা, গ্রামীণ এবং আঞ্চলিক বিষয়ের প্রভাব এখানে আছে। জীবন, বিদ্যাপতি মিথিলার রাজসভার কবি ছিলেন। নাগরিক জীবনের আরম্ভ এবং বৈদগ্ধ সমাজের চিত্র আছে। নাগরিক জীবন এটি হচ্ছে চণ্ডীদাসের ক্ষেত্রে, সেটি হবে গ্রামীণ জীবন। গ্রামীণ কবি, বাঙালির উপাসক, গ্রামীণ জীবনের সরলতা তার কাব্যে আছে। অন্যদিকে আমরা দেখব যে বিদ্যাপতির কাব্যে আছে নাগরিক জীবনের আড়ম্বর এবং বৈদগ্ধ সমাজের চিত্র। রস হচ্ছে শৃঙ্গার রস, সুখের রস, প্রেম সুখের। অন্যদিকে চণ্ডীদাসের পদের মধ্যে দেখব যে করুণা আছে, দুঃখের বিরহের তীব্র বেদনা আছে। চণ্ডীদাসকে বলা হচ্ছে দুঃখবাদের কবি। প্রভাব আমরা দেখব যে বিদ্যাপতি হচ্ছে জয়দেবের ভাবাদর্শে প্রভাবিত, আর চণ্ডীদাস হচ্ছে বাঙালির গভীরতম আবেগের প্রকাশ তার কবিতায় আছে। উক্তি, রবীন্দ্রনাথ বিদ্যাপতিকে বলেছেন সুখের কবি, আর রবীন্দ্রনাথ চণ্ডীদাসকে বলেছেন দুঃখের কবি। গুরুত্বপূর্ণ পদ আমরা বিভিন্নভাবে বলে ফেলেছি। বিদ্যাপতি রে সখী আমারি দুঃখের নাহি ওর, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মন। চণ্ডীদাসের তিনটা গুরুত্বপূর্ণ পদ আমরা পাই। প্রণয় করিয়া ভাঙয়ে যে সাধন অঙ্গ পায় না সে, শুনো হে মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এটা পরীক্ষায় আসে। প্রেমের আরতি যেজন জানয়ে সেই সে চিনিতে পারে। বড়ু চণ্ডীদাসের পদ হচ্ছে কে না বাসি বায়ে বড়াই কালিনী নই কূলে, এটা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য থেকে নেয়া।
দ্বিজ বংশীদাসের লেখা আমারই বধূ আনো বাড়ি যায় আমারই আঙিনা দিয়া, সই কেবা শোনাইল শ্যাম নাম গানের ভেতরে দিয়া, এটি দ্বিজ চণ্ডীদাসের। দীনচণ্ডীদাসের নবীন কিশোরী মেঘের বিজুরি চমকি চাহিয়া গেল। জ্ঞানদাসের পদের মধ্যে আছে সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল, রূপ লাগিয়া আখি ঝুরে গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর। গোবিন্দ দাসের পদের মধ্যে রয়েছে যাথা যাহা নিশে তনু তনু জ্যোতি। অন্য আরেকটি পদ হচ্ছে ঢল ঢল কাঁচা অঙ্গের লাবণী। কীর্তন কাব্যের এবং বৈষ্ণব পদাবলীর তুলনা যদি আমরা করতে চাই, প্যাক আপ করতে গেলে দেখবো যে বড়ু চণ্ডীদাস একটি লেখক, অন্যটিতে বৈষ্ণব পদাবলীতে বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস সবাই আছেন। ভাষার ক্ষেত্রে প্রাচীন বাংলা ভাষা, গ্রামীণ বাংলা, অন্যদিকে বৈষ্ণব পদাবলীর ভাষা হচ্ছে ব্রজবুলি, খাঁটি বাংলা। রাধার চরিত্র হচ্ছে মানবিক গ্রামীণ দেহনির্ভর প্রেম, অন্যটি হচ্ছে বৈষ্ণব পদাবলীর ক্ষেত্রে আধ্যাত্মিক এবং জীবাত্মার প্রতীক। বিষয়বস্তুর ক্ষেত্রে আমরা দেখব যে রাধাকৃষ্ণের মানবিক প্রেম লীলা, মানবিক মিন্স আমাদের এই যে মানুষ, সাধারণ আমজনতার কথা, অন্যদিকে জীবাত্মা পরমাত্মার মিলন, বিরহের রূপক অর্থাৎ সিম্বলিক অর্থে রাধা এবং বিরহের মিলনটাকে আমরা দেখব যে ভগবান এবং সৃষ্টির মধ্যে মিলন। রচনা কৌশলের ক্ষেত্রে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য খণ্ডভিত্তিক কাব্য, 13টি খণ্ডে বর্ণনা করা আছে, সরল ভাষা। অন্যদিকে বৈষ্ণব পদাবলী হচ্ছে গীতি কবিতা, অন্তমিল এবং কাব্যিক ভাষা। অন্য কোনো টপিকে লেকচার পেতে চাইলে আমাদের কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।